রাজধানী ঢাকা সিটি ও আইডিয়াল কলেজের মধ্যকার শান্তি চুক্তির এক মাস যেতে না যেতে আইডিয়াল কলেজের শিক্ষার্থী কর্তৃক ভাঙচুরের শিকার হয়েছে ঢাকা কলেজের দুটি বাস। মঙ্গলবার নয় ডিসেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সংঘর্ষে জড়ায় প্রতিষ্ঠান দুটির শিক্ষার্থীরা। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। জানা গেছে, আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিক একদল শিক্ষার্থী ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। এই সময় ঢাকা কলেজের বিজয় একাত্তর ও শঙ্খনীল নামে দুটি বাস ভাঙচুর করা হয়। হামলার সময় শিক্ষার্থী ও শঙ্খনীল বাসের ইমন নামে এক বাস চালক আহত হয়েছে। সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ, ideal college ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে প্রায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ওই এলাকার তীব্র যানজটের পাশাপাশি সাধারণ মানুষকে চরম ভোগান্তিতে পড়তে হয়। এর আগে চলতি বছর নয়ই নভেম্বর দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে বারবার সংঘর্ষের ঘটনার প্রেক্ষিতে পুলিশ ও কলেজ প্রশাসনের উপস্থিতিতে একটি মৌখিক শান্তি চুক্তি হয়। সেখানে উভয় কলেজের শিক্ষার্থীরা ফুল ও মিষ্টির বিনিময়ের মধ্য দিয়ে বন্ধুত্বের প্রতীকী অঙ্গীকার করেন এবং ভবিষ্যতে আর কোনো সংঘর্ষে না জড়ানোর প্রতিশ্রুতি দেন। কিন্তু এক মাস যেতে না যেতে সেই চুক্তি ভঙ্গ করে আবারও সহিংসতায় জড়িয়ে পড়ল আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা।